কখনো কি আপনি এমন কাউকে হারিয়েছেন যাকে আপনি ভালোবেসেছিলেন কিন্তু সময় দিতে পারেননি? কখনো কি এমন কারো চোখের দিকে তাকিয়ে দেখেছেন যে মুখে কিছু বলেনি কিন্তু মন ভেঙে চুরমার হয়ে গিয়েছে? আমাদের আজকের গল্পটা একটা ছোট্ট ছেলের, যার ছোট্ট চাওয়ার কাছে পৃথিবীর সব ব্যস্ততা যেন হেরে গিয়েছে। একটা চিঠির ভিতরে সে রেখে গিয়েছে তার মায়ের জন্য এক টুকরো কান্না, এক টুকরো ভালোবাসা আর এক সাগর পরিমাণ অভিমান। আমাদের আজকের গল্পের নাম চিঠি লিখে গেল সেই ছেলেটা। গল্পটা শুনে হয়তো আপনাদের চোখে জল আসতে পারে, কারণ এই গল্পটা আমাদের অনেকের জীবনের সাথে মিলে যেতে পারে। তো গল্পটা শুরু করা যাক। মা এই শব্দটার ভিতরে কত শক্তি আর কত আশ্রয় লুকিয়ে থাকে, কিন্তু কখনো কখনো একটুখানি সময় না দেওয়ার অভিমানে সন্তান হারিয়ে যায় চিরদিনের জন্য। অনিক জন্ম থেকেই বাবাহীন। যখন তার বয়স মাত্র দুই বছর, তখন তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। মা সাবিনা তখন থেকে জীবনযুদ্ধে নেমে পড়েন। অন্যের বাসায় কাজ করা, সেলাই শেখা, আবার যখন তিনি যে কাজ পেতেন তখন সেটাই করতেন। কখনো কখনো রান্নার হোটেলও কাজ করেছেন তিনি। অনিক ছোট্টবেলা থেকেই খুব হাসি খুশি একটি ছেলে। প্রতিদিন মায়ের অপেক্ষায় বসে থাকতো, আঁকতো মা নামের ছোট্ট ছোট্ট ছবি। মায়ের সেলাই মেশিনের নিচে লুকিয়ে রাখা সেই ছবিগুলো এখনও পড়ে আছে। কিন্তু অনিক দিন দিন যত বড় হতে লাগলো, তার মা ততটাই ব্যস্ত হয়ে পড়লেন। একটা সময় এসে অনিক বুঝলো মা আছে, কিন্তু তার সঙ্গে সেই সময় নেই। এক জন্মদিনে অনিক তার সব স্কুলের বন্ধুকে বলেছিল, আজ আমার জন্মদিন, মা কেক আনবে। কিন্তু সেই রাতে মা বলেছিলেন, আজকে রাতে আমার অনেক কাজ আছে, তাই আমাকে বের হতে হবে, তো কাল যদি পারি তোর জন্য কিছু আনবো নি। বিশ্বাস করেন ভাই, এই কথা শুনে সেদিন রাতে অনেক অনেক কষ্ট পেয়েছিল। এরপর ওদিন রাতে একটি নিস্তব্ধ রুমের এক কোনায় বসে একটি মোমবাতি জ্বালিয়ে বসেছিল সে, কিন্তু সেখানে আবার কেকও ছিল না। অনিক ওই দিন একটা রুটিকে কেটে তার উপরে একটি মোমবাতি বসিয়ে নিজেকে নিজে বলতেছিল, হ্যাপি বার্থডে টু মি। তারপর এক ঈদে সবাই নতুন জামা পরে মাঠে গেল। অনিক পরেছিল গত বছরের জামা। মা বলেছিলেন, তোর পড়াশোনা ঠিক থাকলে পরের ঈদে নতুন জামা কাপড় কিনে দেব। এবার ঈদে একটু বেশি খরচ হয়ে গেছে। অনিক মায়ের সামনে কখনো কিছু বলেননি, শুধু একা একা লিখে রাখতো ডায়েরিতে, আজ মা আমার চোখে তাকায়নি, আমি হয়তো অদৃশ্য হয়ে যাচ্ছি তার জন্য। আমি চাই না আর কিছু, শুধু একদিন মা আমার জড়িয়ে ধরুক আর বলুক, তুই আছিস তো, আমি ঠিক আছি। স্কুলের একদিন চিঠি গার্ডিয়ান মিটিং ছিল। অনিক কাউকে বলেনি। সবাই তখন মা বাবার সঙ্গে সেলফি তুলছে। তখন অনিক লাইব্রেরির এক কোণে বসেছিল একা। তারপর সেই দিন সেখানে বসেই অনিক চিঠি লিখে বাড়িতে চলে যান।
রাত বাজে দশটা। তখন তার মা ক্লান্ত হয়ে বাড়িতে ফিরলেন। তখন তার মা বলতে লাগলো, মাথা ব্যথা করছে। অনিক এক কাপ চা বানিয়ে তার মাকে দিল। এরপর অনিক মনে অনেক কষ্ট নিয়ে তার মাকে কিছু বলতে চাইল, কিন্তু তার মা বললেন, না এখন না, আমার মাথা ধরেছে, তোর কথা পরে শুনবো ক্ষণ। সে রাতে অনিক তার টেবিলে বসলো আর একটা চিঠি লিখে গেল। চিঠিতে লেখা ছিল, মা, আজ আমি শেষবার লিখছি। তুমি যখন আমার জন্ম দিলে তখন তোমার কোলটাই ছিল আমার পৃথিবী, কিন্তু ধীরে ধীরে আমি তোমার সময়ের বাইরে চলে গেলাম। আমি জানি তুমি কষ্ট করছো আমার জন্য, কিন্তু ভালোবাসা শুধু খাওয়া দাওয়ার ভেতরে না, সময়ের ভিতরেও লুকিয়ে থাকে। আমি অনেকবার চেয়েছিলাম তোমার সঙ্গে পাঁচ মিনিট কথা বলতে, কিন্তু তুমি সেটা দিতে পারোনি। তাই আমি চলে যাচ্ছি। কিন্তু তুমি যদি কখনো খোঁজ করো, আমি তোমার সেই জন্মদিনের ছবিগুলো নিয়ে যাচ্ছি, কারণ আমি জানি একমাত্র সেগুলোতেই তুমি আমায় সত্যিকারে ভালোবেসেছিলে। অনিকের মা সাবিনা সেই চিঠিটা পড়ে রাতে হাঁটতে হাঁটতে জ্ঞান হারান। হাসপাতালে চোখ খুললে শুধু একটা কথাই বলেন, আমি কি ওকে একটুখানিও সময় দিতে পারিনি? এরপর থেকে অনিকের মা আর আগের মতো থাকেন না। প্রতিদিন বিকালে একটা ছোট্ট বেঞ্চে বসে থাকেন, হাতে সেই চিঠিটা। একদিন একটি চিঠি অনিকের মায়ের নামে পাঠানো হয়। চিঠির শেষ লাইনে লেখা ছিল, যারা কাছের মানুষকে সময় দেয় না, তারা একদিন একা সময়ে ডুবে যায়। আজ অনিকের মা প্রতিদিন বসে থাকেন সেই চিঠিটা হাতে নিয়ে। সেই চিঠি যেটা শুধু কাগজের না, যেটার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এক সন্তানের অপূর্ণ শ্বাস। অনিক হয়তো নেই, কিন্তু তার সেই অভিমানী ভালোবাসা আজ আমাদের শেখায়, ভালোবাসা বলতে শুধু খাওয়ানো না, সময় দেওয়াটাই আসল প্রমাণ। যদি আপনার পাশে কেউ থেকে থাকে, হোক সেটা আপনার মা কিংবা বাবা, তাহলে তাদেরকে জড়িয়ে ধরুন, কারণ সময় চলে যায় আর ফিরে আসে শুধু একখানা চিঠি হয়ে। এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে পেজ হলে পেজটিকে ফলো, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এমন আরও গল্প পেতে চ্যানেল হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই ভিডিও থেকে আপনাদের ভালো রেসপন্স পাইলে পরবর্তীতে এক একটা হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।